আয়রন স্ল্যাগটা আজকে হচ্ছে ডাউনটা বানানো হয়েছে যে 16 থেকে 20 মিলি। এই দেখেন কত সুন্দর সাইজ, এটার মধ্যে কোনো হানিকম নাই কিন্তু, ঠিক আছে। এই যে এই আয়রন স্ল্যাগটা যেটা আছে এটা হচ্ছে আপনার একদম 20 মিলি ডাউন, 20 মিলি ধরা যায়, 16 থেকে 20 মিলি। এটার মধ্যে 22 মিলি মাল নাই। এটা একটু ডাউন সাইজ বানানো হচ্ছে, কারণ হচ্ছে এই যে পিলার টিলার এগুলাতে দেওয়ার জন্য। মাল এটা দেখেন ব্ল্যাক এলসির চেয়েও কালো, বোঝার কোনো উপায় নাই। এটা ফুল ব্ল্যাক এলসির, ব্ল্যাক এলসিও এত পরিমাণ পাথর এত পরিমাণ কালো হয় না, এই মালটা যে পরিমাণ কালো দেখা যাচ্ছে এখানে। তো ওয়াশের পরে মালটা এই অবস্থা, ঠিক আছে। ওয়াশের পরে এরকম দেখা যায়, কোনো হানিকম টানিকম নাই, একদম যে এই সলিড মাল, এটার মধ্যে কোনো মিক্স টিক্স নাই যেটা আছে অন্য অন্য মালে যে থাকে, একদম একদম পারফেক্ট এলসি পাথর, পাথর না আর কি আয়রন স্ল্যাগ। সেই মালটা নেওয়ার জন্য দেওয়া নাম্বার কল করেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আর রেটটার জন্য হচ্ছে আমাকে কল দিতে পারেন সরাসরি, লাস্টে 94 এই নাম্বারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আয়রন স্ল্যাগ।